মেন রাস্তা আছে, এই রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ম্যান হল। যে কোনো সময় যে কোনো ধরনের বিপত্তি ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইস, আরেকটু হলে এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটু হলে এই গর্তের মধ্যে পড়তো, আল্লাহ বাঁচাইছে। ভাই, আপনি যে পড়ে যাচ্ছিলেন, এটা আপনার কি কিছু বলবেন কিনা?
সরি ভাই, আসলে আমারই দোষ, আমি এই যে ফোন টিপতে টিপতে আসছিলাম, এত বড় গর্ত আমি খেয়াল করিনি ভাই, সরি।
এটা কি করা উচিত?
এখন আমি তো মনে করছি এটা মনে হয় সচিবালয়ে যাওয়ার কোনো সুড়ঙ্গ কিনা, কারণ এটা এই যে বাংলাদেশ সচিবালয় এখানে, আর তার নিচে এত বড় সুড়ঙ্গ, এটা ভাই মোটেও ঠিক না।
এখন এটা কি করা উচিত বলে আপনি মনে করেন?
এই সুড়ঙ্গটা আর একটু বড় করা উচিত, যাতে আমাদের চোখে পড়ে যে ভাই একটা গর্ত আছে। এত ছোট গর্ত দিয়ে ভাই এই দেশ চলবে না, আরো বড় বড় গর্ত লাগবে। রাখেন মিয়া।
দর্শক, রাগে কথা উত্তেজিত উত্তেজিত হয়ে আপনারা দেখলেন যে অনেক বড় একটা পাশে একটা সচিবালয়।
গর্ত।
পথচারী বললেন যে এটা সচিবালয়ে ঢুকার গুহা কিনা, ওনার সন্দেহ হচ্ছে যে এটা যদি ঠিক না করে তাহলে আরো বড় করে দিক যাতে মানুষের চোখে পড়ে। আচ্ছা ভাই, আপনি কিছু বলবেন কিনা এই বিষয়টা নিয়ে?
অবশ্যই এই যে একটা জায়গায় একটা গুরুত্বপূর্ণ স্থান, এখন যে ছিনতাইকারী যে অবস্থা হয়ে গেছে, মানুষের যানবাহনের নিরাপত্তাও এখন দেখা যাচ্ছে না। একটা সচিবালয়ের মতন একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা এত বড় একটা গুহা দেখতেছি, কর্তৃপক্ষ দেশে আছে কি নাই, বা সিটি কর্পোরেশনের দক্ষিণের যে প্রশাসক আছে, এটা তো অবশ্যই মেবি দক্ষিণ সিটি কর্পোরেশনের, তাই এত বড় একটা গৃহা গুহা তাদের চোখে পড়লো না, একটা ব্যস্ততম এরিয়া, নাকি এটা সুড়ঙ্গ করা হয়েছে। এখানে মানুষ যদি পড়ে যায়, সে মানুষের আসলে লাইফের রেসপন্সিবিলিটিসটা নেবে কে? আসলে আমাদের দেশের কারো মনে হইতেছে যে রেসপন্সিবিলিটি নাই, দেশটা কিন্তু একদম অসহায়ত্ব মতন হয়ে যাচ্ছে। না, অবশ্যই না, আমাদের সবারই সবার ওই রেসপন্সিবিলিটিসের জন্য আসতে হবে। এই জন্যই আমরা দাঁড়ালাম যে সচিবালয়ের জায়গার মতন একটা জায়গায় এইরকম একটা গুহা, যা আসলে খুবই মানে অস্বাভাবিক। মানুষ যে কোনো রাতের অন্ধকারে এখানে পড়ে যাবে এবং তাকে তোলার মতন কোনো কিছু থাকবে না, অত বনি আদমের মতো। তখন এইটা একটা মানুষের জন্য একটা মানে অসহায় হয়ে যাব। আমাদের দেশের কল্যাণের জন্য অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগিয়ে আসবেন এই প্রত্যাশা করতেছি। এটা না হলে আমাদের জন্য আসলে বড়ই একটা ইয়ে। আমরা অনেক ভালো কাজ করতেছি, এই ছোটখাটো ভালো কাজ, এটা কোনো সাবোটাজ কিনা বা কারো দূরভিসন্ধি কিনা, যে সচিবালয়ের মতন একটা জায়গায় বারে বারে আমাকে পড়তে হচ্ছে যে এত বড় একটা জায়গায় আমরা এই জিনিসগুলা মানে দেখার মতন কেউ নাই। অনেক বড় গর্ত, যেটা আমরা না দেখলে দিনের বেলা দেখতেছি, রাতে তো দেখবো না, রাতে পড়ে যাব, তারপরে হয়তো কেউ চিৎকার করবে, কেউ যদি সাঁতার না জানে এখানে পড়ে মরে যাবে। আমরা এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিনয় অনুরোধ করছি, এটাকে অবশ্যই এটা দেখভাল করার মতো দরকার আমাদের মেট্রোপলিটন।
দর্শক, আপনারা শুনলেন এখানকার পথচারীরা চাচ্ছেন যে এটা খুব দ্রুত সময়ের মধ্যে যেন এটা ঠিক করে দেওয়া হয়। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই জায়গাটায় ম্যানহোলটা অবশ্যই ঠিক করে দিবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করতেছে এই রাস্তা দিয়ে। আর এটা হচ্ছে যে সেই পল্টনের মেন রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। যে ভাই আপনি কি কিছু বলবেন? আচ্ছা ভাইয়া কিছু বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ যাচ্ছে, ভুল করে অনেকে এর ভিতরে পড়ে যেতে পারে, যে কেউ এর ভিতরে পড়ে যেতে পারে এবং মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারে। সুতরাং সবাইকে আল্লাহ অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করুক এবং কর্তৃপক্ষ দ্রুত এটার ব্যবস্থা নিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।